এগুলো কে কে চিনেন? এগুলো হচ্ছে কচুর পোপা। কচুর পোপা খেতে আমার দারুণ লাগে, আর এগুলো ranna করলে কিন্তু দারুণ টেস্ট হয় কাঁঠাল বিচি দিয়ে। তো মা এভাবে ranna করে, তো আজকে আমি মায়ের মতো করে ranna করব। প্রথমে এই যে এগুলো নিয়ে নিয়েছি, আর ফ্লোরে দাগ লেগে যাবে তার জন্য একটা পলিব্যাগ এভাবে বিছিয়ে এরপর কেটে নিচ্ছি। আর এগুলো কাটার সময় কিন্তু হাতে অনেক কালসে দাগ হয়ে যায়, তো এই দাগটাও কিভাবে সহজে রিমুভ করা যায় সেটা আমি আপনাদের সাথে শেয়ার করব। আমি কিভাবে সহজে দাগগুলো উঠাই আর হাতও কিন্তু একটু চুলকায় না, সেই টিপসটাও শেয়ার করব। তো এই যে কচুর পোপাগুলো ছোট ছোট করে কেটে নিচ্ছি, আর ভিতরে যে একটা ফুলের মতো আছে সেটা আমি ভর্তা করব লেবুর রস দিয়ে, তারপর চিংড়ি মাছ দিয়ে যদি ভর্তা করা হয় অনেক টেস্ট হয়। recipe গুলো আমি শেয়ার করব। তো এখানে এই যে ranna করার জন্য সবগুলো সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো এগুলোতে কিন্তু কাটলেই কিন্তু হাতে অনেক দাগ হয়ে যায়, তো দাগটা খুব সহজভাবে আমি আজকে রিমুভ করব, সেটাও শেয়ার করব। তো এই যে খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি। তো যারা ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে দেবেন, আর ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এই যে সবগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। কে কে কচুর পোপা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি জানি অনেকেরই প্রিয়, আমার থেকে তো অনেক ভালো লাগে। এগুলো হলে কিন্তু আমার আর অন্য কোনো তরকারি লাগে না, এতটা ভালো লাগে আমার থেকে। তো আজকে কাঁঠাল বিচি দিয়ে এই কচুর পোপাগুলো ranna করবো, আর যে ফুলগুলো নিচ্ছি ওগুলো আমি ভর্তা করব চিংড়ি মাছ দিয়ে। এরপর টক দিব একটু, যে কোনো টকই দেওয়া যায়। তো আমি আজকে লেবুর রস দিয়ে করব, তো recipe টাও আমি শেয়ার করব। তো সবগুলো খুব সুন্দরভাবে কেটে নিচ্ছি, আর হাতের অবস্থা একদম অনেক খারাপ, লাল লাল হয়ে যাচ্ছে। আজকের ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবার অনেক সুন্দর সুন্দর কমেন্ট করতে আমার অনেক ভালো লাগে। তো এই যে সবগুলো কেটে নেওয়া হয়ে গিয়েছে, আর ফুলগুলো এই যে আলাদা করে নিয়েছি। আর এই যে হাতের অবস্থা একদম অনেক খারাপ হয়ে গিয়েছে। আর কাঁঠাল বিচি দিয়ে ranna করব, তার জন্য কাঁঠাল বিচিগুলো কেটে নিব। এখানে কাঁঠাল বিচি নিয়ে নিচ্ছি, তার এই যে সর্তা দিয়ে সুন্দর করে টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। কাঁঠাল বিচিগুলো আগে একটু সিদ্ধ করে নিব। তো recipe টা আমি শেয়ার করব। তো এই যে সবগুলো সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি, আর এখন এই যে হাতটা ক্লিন করে নিব। তার জন্য এখানে আমি লবণ নিয়ে নিয়েছি আর লেবু নিয়ে নিয়েছি, নিয়ে খুব সুন্দরভাবে হাতে ঘষে নিচ্ছি। তো এভাবে করলে হাত তো চুলকাবে না, আর হাতের দাগগুলো খুব সুন্দরভাবে রিমুভ হয়ে যাবে।
তো এই যে এখানে থালা বাসন মাজার একটা জালি নিয়ে এভাবে হাতটা একটু ঘষে নিচ্ছি হালকাভাবে, তো খুব সুন্দরভাবে ক্লিন হয়ে যাচ্ছে। এরপর আমি ধুয়ে নেব। তো এইভাবে আপনারা করে দেখতে পারেন। আজকে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন।